আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে খাঁচাটি দেখাবো এটা মূলত একটি মুরগির খাঁচা। এই খাঁচাটা যিনি অর্ডার দিয়েছে উনি এটার মধ্যে মুরগি পালন করবে, মানে শৌখিনভাবে বাসা বাড়িতে মুরগি পালন করবে এবং চাইলে উনি এটার মধ্যে কবুতর বা অন্যান্য পোষা প্রাণীও পালন করতে পারবে। তো চলুন খাঁচাটা কি ম্যাটেরিয়ালস এবং কোন সাইজে বানানো হয়েছে সেটা জেনে নেওয়া যাক। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো তার আগে একটা কথা বলে রাখি, এই ধরনের খাঁচাগুলো মূলত আমাদের কাছে রেডিমেড বানানো থাকে না, এগুলো শুধুমাত্র আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে দিয়ে থাকি। আপনারা আপনাদের মন মতো করে যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের যে কোনো পোষা প্রাণীর খাঁচা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন এবং আমাদের কাছ থেকে আপনারা উন্নত মানের কবুতর দাপড়িও বানিয়ে নিতে পারবেন। এগুলো আমরা কেজি হিসাব অর্ডার নিয়ে থাকি এবং সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই খাঁচা যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, দরজাগুলো দেওয়া হয়েছে বিল্ডিং দরজা, অর্থাৎ বিল্ডিংয়ে যেরকম সিটকিনি সিস্টেম দরজা থাকে সেম ওই রকমই দরজা দেওয়া হয়েছে। এগুলো তালা মেরে রাখা যাবে এবং খাঁচাটার সাইজ হলো, দৈর্ঘ্য হলো পঞ্চাশ ইঞ্চি অর্থাৎ চার ফিট দুই ইঞ্চি এবং প্রস্থ হলো বিশ ইঞ্চি আর উচ্চতা হলো প্রতিতলায় বিশ ইঞ্চি করে। খাঁচাটি বানানো হয়েছে সম্পূর্ণ দশ নম্বর বেলজিয়াম তার এবং ফায়া ফ্রেমে ব্যবহার করা হয়েছে পৌনে এক ইঞ্চি অ্যাঙ্গেল। তারে গ্যাপ দেওয়া হয়েছে চারপাশে এক ইঞ্চি এবং ফ্লোরে পৌনে এক ইঞ্চি। এটা যিনি অর্ডার দিয়েছে উনি আমাদেরকে যেভাবে বানাতে বলছে আমরা ওইভাবেই বানিয়েছি। আপনাদের প্রয়োজন হলে আপনারা সাইজ, ডিজাইন এবং তারে গ্যাপ কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে বানিয়ে নিতে পারবেন। এবং নিচে যে পায়াটা দেখতে পাচ্ছেন, এই নিচে যে পায়া, এই পায়াটা দেওয়া হয়েছে ছয় ইঞ্চি। যারা অর্ডার দিয়ে নিজের মন মতো করে যে কোনো সাইজ এবং যে কোনো ডিজাইনের খাঁচা অথবা কবুতরের দাপড়ি বা যে কোনো ধরনের খাঁচা বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এগুলো শুধুমাত্র অর্ডার দিলেই বানানো হয়, অর্ডার ব্যতীত বানানো হয় না। আপনারা অর্ডার দিলে আপনারা যেরকম সাইজ এবং ডিজাইন বলবেন ওইভাবেই বানিয়ে দেওয়া হবে। অর্ডার ছাড়া মূলত এগুলো আমাদের কাছে বানানো থাকে না। যারা অর্ডার দিয়ে ভালো মানের কোয়ালিটিফুল খাঁচা এবং কবুতরের দাপড়ি বানাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নম্বরে। আজ এ পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।